নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি খুশির শেষ আশ্বাস ভাঙতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে 25শে মার্চ 2025। সব কিছু শেষ হওয়ার আগে দেখে নিন 25শে মার্চ 2025 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 25শে মার্চ 2025 আজ সারাদিন আপনাদের সম্মান নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে কারোর সঙ্গে আপনার ঝামেলা বাড়তে পারে, যার জন্য আপনার সম্মানহানির যোগ্যও রয়েছে। আজ সারাদিন পূজাপাঠে আপনাদের মন বসতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। কুম্ভ রাশি 25শে মার্চ দিনটিতে বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে, তবে সারাদিন মনের মধ্যে একটু অস্থিরতা বোধ থাকবে। আপনাদের পারিবারিক জীবন খুবই ভালো কাটবে। আজ স্ত্রীর সঙ্গে আপনার মতবিরোধ হতে পারে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। মামলা মোকদ্দমা থেকে আপনারা নিজেকে বাঁচিয়ে রাখুন। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে আপনারা বন্ধুর মতো ব্যবহার পেতে পারে। অর্থ চিন্তা বাড়তে পারে। পরিবারের কেউ আপনাকে সঙ্গ দেবে না, তাই আপনারা একটু সাবধান থাকুন। সম্পর্কর ভাগ্য খুবই ভালো থাকবে। জীবিকার ভাগ্য খুবই ভালো থাকবে। কুম্ভ রাশি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি থাকবে 78, শুভ দিক থাকবে অগ্নিকোণ, শুভ রত্ন থাকবে নীলা এবং আপনাদের শুভ রং থাকবে নীল। আজ সারাদিন আপনাদের কর্মজীবন খুবই ভালো যাবে। পরিবারে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। তবে দিনটিতে পিতামাতার কথা মতো চললে আপনাদের সাংসারিক সুখ শান্তি বজায় থাকবে। গুরুজনের কথা মতো চললে আপনারা কর্মের উন্নত হতে পারে। কুম্ভ রাশি, 25শে মার্চ আজ সারাদিন আপনারা গুজবে কান দেবেন না। গুজবে কান দিলে আপনার পারিবারিক অশান্তি হতে পারে। কর্মে উন্নতির যোগ্য রয়েছে। তবে দিনটিতে আপনাদের সঞ্চয়ের ইচ্ছা খুব বাড়তে পারে। সকলের সঙ্গে আপনারা কথা খুব বুঝে বলবেন। আজ আপনার কথার দ্বারা একটুতেই অশান্তি লাগতে পারে। সন্তানের নিয়ে আপনার সংসারের কহল সৃষ্টি হতে পারে। আইনি সমস্যায় পড়তে পারে। নিজের প্রতিভা বিকাশে বিশেষ নজর দিতে পারবেন। কুম্ভ রাশি, 25শে মার্চ আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবে। এতে আপনারা অনেক আনন্দ পাবেন। আপনাদের মনের শান্তি বজায় থাকবে। মনে কোনো ভয় থাকলে তা দূর হয়ে যাবে। তবে সারাদিন আপনার বুদ্ধির নষ্ট হতে পারে। আবেগের বশে কাজ করলে অনেক বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। তবে দিনটিতে জ্যোতিষশাস্ত্রে আপনারা উন্নতি লাভ দেখতে পাবেন। বাড়ির পরিবেশ আপনার অনুকূল থাকতে পারে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। উচ্চশিক্ষার জন্য বিশেষ সুযোগ পেতে পারেন। কুম্ভ রাশি, আজ সারাদিন আপনারা নিচু শ্রেণীর ব্যক্তিদের কিছু অর্থ দান করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। অর্থভাগ্য আপনার মধ্যম প্রকারের থাকবে, তবে আয় খুবই ভালো হবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক ঠিক রাখতে বাইরের বিশেষ চাপ নিতে হবে। পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ থাকতে পারে। তবে দিনটিতে আপনাকে নিজের বুদ্ধির পরিচয় দিতে হবে। আজ কর্মক্ষেত্রে আপনারা আসল লোকের টক্কর পেতে পারেন। বসের ব্যস্ততার শিকার হতে হবে। যানবাহন থেকে একটু সাবধান থাকতে হবে, না হলে যানবাহন থেকে আপনাদের আঘাত লাগার আশঙ্কাও রয়েছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত।
যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।